আসসালামু আলাইকুম আলমগীর মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কি ডিম বিক্রি করতেছেন?
জি,
শুধু ডিম,
ডিম সালাদ
ডিমের সাথে সালাদ।
মুরগির ডিম কত করে?
ফার্ম 20 টাকা,
কোনটার দাম কত একটু বলবেন?
হাঁসের ডিম 30 টাকা, ফার্মের মুরগি 20 টাকা, দেশি মুরগি 30 টাকা। কি দিম আপনি কি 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 নেবেন? দুইটা।
কতদিন এই ব্যবসা করতেছেন ডিমের ব্যবসা?
আজ 9 বছর
আগে কি করতেন?
একটা মাছের ব্যবসা করছি।
মাছের ব্যবসা কি ভালো চলতো?
ভালো ভালো।
হাঁস কত ধরলে?
আজ 30, হ্যাঁ কম রাখছি আর 5টা
দেখি ভাবতেছে গেলে বিয়ের আগে
যাই। আর খাইবেন না? 400-500 ডিম চলে।
প্রতিদিন?
হ্যাঁ,
আগে আপনার মাছের বিজনেস কেন বন্ধ করে দিলেন?
এমনি
মাছ থেকে কি এটা ভালো মনে হয় নাকি?
ভালো, একবেলা কাজ করি তো ভালো।
এটা নগদ টাকা সেই কারণে।
সবের নগদ টাকা, মাছ মাছ আনলে বাকি, নগদ টাকা এনে বাকি বেচা লাগে।
মাছ কি যে কারণ বাজারে দিতেন?
কারণ বাজার, নিউ মার্কেট। হ্যাঁ,
তোমার ডিমের বিজনেস কত টাকা দিয়ে শুরু করছিলেন প্রথম?
এত দাম বাড়তে আছে কমতে আছে, এইভাবে দাম বাড়ে কমে তো। ওইসব বেশি ডিম 15 টাকা পিস, হাঁসের ডিম
15 টাকা বেচতেন।
এখন তো 30 টাকা।
তার মানে কত টাকা ইনভেস্ট করছিলেন প্রথম?
এটা তো অনেক টাকা লাগে, অল্প
কেউ যদি ডিমের ব্যবসা শুরু করতে চায় তাহলে আসলে কত টাকা লাগতে পারে নর্মালি?
ক্যাশ।
হ্যাঁ,
এই কেউ আছে ডেলি টাকা ডেলি বেশি কিনে আনে, আর আমরা 2 দিন গো 3 দিন গো মাল একসাথে আনি। ভালো মাল হলে 2-3 দিন গো মাল একসাথে নিয়ে আসি।
ডিমের ব্যবসা শুরু করার জন্য কি এই যে ভ্যান এগুলা লাগবে নাকি এমনি নর্মালি শুরু করা?
না, এটা তো সুন্দরের জন্য করছি, আরো সুন্দর করবো গাড়ি।
আর সুন্দর করবেন আস্তে আস্তে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন যে যারা এই যে নতুন পড়াশোনা করে, যারা স্টুডেন্ট পড়াশোনা করেও দিন শেষে চাকরি পাচ্ছে না বা ব্যবসাও শুরু করতে পারতেছে না, এরকম যারা আছে তারা আসলে কি বিজনেসে আসলে ভালো হবে নাকি চাকরি করলে ভালো হবে? কি মনে হয় আপনার?
তাই এটা হ্যাঁ ব্যাপার, চাকরি করা ব্যবসা জিনিস তো ভালো, আর চাকরি তো চাকরি। সবাই তো মনে করে রাস্তাঘাটে একটা ডিম বেচমু শিক্ষিত হইয়া, এটা খারাপ দেওয়া যায়। এই
কিন্তু তারপরেও টাকার ক্ষেত্রে তো চাকরির টাকা,
টাকা তো ডেইলি হাতায়, কম আসায় বেশি টাকা তো দৈনিক টাকা হাতায়। আর চাকরি করে তো 40 দিন পর টাকা পাবো, চাকরি করলে তো 40 দিন পরে টাকা পাবো।
তারপরেও তো সেটা তো একদম অল্প টাকা, দেখা গেলো 15,000 যথেষ্ট।
তাও পায় না, কিন্তু বিজনেস করলে কি আরো বেশি টাকা ইনকাম করার সুযোগ আছে?
আল্লাহ রহমত করলে বেশি জিরুদ্দে মানুষ হিরো হয়, জিরুদ্দে হিরো হয়।
হ্যাঁ। তো মামা কি পরিমাণ সেল প্রতিদিন হয়? ভালোই।
আমার যায় ডেলি 400-500 ডিম চলে,
কিরকম টাকা থাকে বলা যাবে
যায় থাকে 1500-1800 থাকে লাভ।
প্রতিদিন? যাক আলহামদুলিল্লাহ। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা দোকান?
11:30 রাত।
রাত 11:30। আর বিকালে বসেন নাকি সকাল থেকে?
হ্যাঁ না না না, ওই বিকালে আসি।
বিকাল থেকে 11:30 পর্যন্ত, রাত 11:30।
কোন জায়গায় আপনার দোকান? এই দোকানের লোকেশনটা একটু।
এটা বাতান সড়ক, বাতান সড়ক,
মিরপুর।
10 নম্বর বাতান সড়ক, ফায়ার সার্ভিসের 3 নম্বর গেটে, 3 নম্বর গেটের পশ্চিম সাইডে।
তো আপনি তো কোনোদিন চাকরি করেন নাই, চাকরি করছেন? ব্যবসায়ী, ব্যবসায়ী ভালো।
এই ব্যবসায়ী
হ্যাঁ, চাকরি যদি কেউ আপনারা করতে বলে করবেন?
আমাকে চাকরি বসে আছে মেয়া।
তারপরেও যদি 20,000 বা 25,000 টাকা দিয়ে মনে
হ্যাঁ, আমাকে চাকরি আছে সিকিউরিটি গার্ড আর দারোয়ানি চাকরি।
ডিম দেন, দুটা ডিম দেন। আচ্ছা খাবা না মুরগি খাবা? আচ্ছা, আরো আমার একটা চিলি দেন, আর হলো একটা চারটা সিলার দরকার নাই, সিলি কি আছে পলিথিন?
সালাদ দেবো না?
হ্যাঁ সিলি এটা না, এটা না, এটা এটা তো দেন।
সালাদ খাই লোক দেবো মনে সাইডে কি সালাদ দিয়ে দেবো?
আলাদা আলাদা দিয়ে দেন।
আচ্ছা, সমস্যা নেই।
আর একটা দেন।
আলহামদুলিল্লাহ।
আরে না,
আমি একটা ম্যানেজমেন্ট
হ্যাঁ, আপনি না, হ্যাঁ আরেকটা দেন।
খাইবেন?
আচ্ছা, আমি ছেলে খাক।
আরে খাইবেন,
হ্যাঁ, না।
মামা, এই ডিম সিদ্ধ কে করে বাসায়?
বাসা করে না তো, আমি এই জায়গায়।
ও, এখানে ডিম সিদ্ধ।
হ্যাঁ।